Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকাল পরশু অনুষ্ঠানে এখনকার সময় প্রত্যেক বুধ ও রবিবার বেলা বারোটা বেজে পাঁচ এবং প্রতি মঙ্গল ও শনিবার সন্ধে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট। প্রত্যেকটা মানুষের জীবনের জন্মছকেই কিন্তু অনেক কিছু থাকে, সেটা কিছু ভালো জায়গা, ভালো গুণ কিংবা কিছু দোষের আমরা অংশীদার হয়ে থাকি। কিন্তু এই অধিকারী বা অধিকারিণী প্রত্যেকটা মানুষের কিন্তু ভালো থাকার অবশ্যই ইচ্ছে থাকে, কামনাও থাকে। তো আজকের এমনই একটা বিষয় নিয়ে আলোচনা থাকবে। কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ astrology র অধ্যক্ষ ও স্বনামধন্য জ্যোতিষী শ্রী gopalbhattacharya। অনেক অনেক স্বাগত দাদাকে, নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ। দু হাজার পঁচিশ সাল যেহেতু সামনে আসছে, আর দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ব মতে মঙ্গলের বছর, দুই দুই চার প্লাস পাঁচ যোগ করলে হচ্ছে নয়, নয় সংখ্যাতত্ত্ব মতে মঙ্গলের বছর, মঙ্গলের বছর সোজা কথা।
হুম
তো সেই জন্য আজকে আমি ভাবলাম যে আজকে একটু বলি, মঙ্গল গ্রহটাকে তো ফেলা, মঙ্গল গ্রহটাও কিন্তু একটা মানুষের, যেমন আমরা প্রত্যেকে শনি গ্রহকে নিয়ে খুব চিন্তিত, তেমন মঙ্গলটাও কিন্তু কম যায় না একটা মানুষের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা দিতে। নামটা মঙ্গল, কিছু ক্ষেত্রে মঙ্গল করায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অমঙ্গল দেয়। তো সেই জন্য আজকে মঙ্গলের দোষ মাঙ্গলিক দোষ নয়, কিন্তু মাঙ্গলিক দোষটা বিয়ের জন্য বা বেকারত্বের জন্য মাঙ্গলিক দোষ। আজকে মঙ্গলের ওভারঅল দোষ কি করে বুঝবেন আপনি মঙ্গল দোষে পড়েছেন কিনা, বা মঙ্গলের বিরুদ্ধ প্রভাব বা অশুভ প্রভাব আপনার উপর চলে যাচ্ছে কিনা, সেই সম্পর্কে আজকে আলোচনা করি। অ্যাকচুয়ালি মঙ্গল হচ্ছে আমাদের তেজ, আমাদের যে উদ্দীপনা, এনার্জি, আমাদের যে শক্তি, তার কারক গ্রহ। যার যত মঙ্গল ভালো, সে তত আত্মবিশ্বাসী, সে তত কর্মঠ, সে তত পরিশ্রমী, এবং সে তত কি বলে তার মধ্যে কনফিডেন্স ভালো থাকবে, এগিয়ে যাবার প্রবণতা, হ্যাঁ কিছু করব জীবনে।
হুম
অনেক মানুষ আছে তাদের জীবনে কোনো লক্ষ্য নেই, তাদের জীবনটা হতাশাগ্রস্ত। কিন্তু মঙ্গল যাদের শুভ থাকে তারা জীবনে ভাবে আমরা বড় জায়গায় যাব, বড় কিছু করব, সেই লক্ষ্যে তাদের সবসময় ওপরের দিকে উচ্চাশা খুব বেশি হয় মঙ্গলের যদি শুভ থাকে মঙ্গল। আবার এই মঙ্গলই একটা মানুষের জীবনে, সে কারণে আপনি ধরুন পড়াশোনার ক্ষেত্রেই বলুন বা মনে করুন চাকরি বাকরির ক্ষেত্রে বলুন, ঘরে বসে থাকলে তো হবে না, আপনাকে কর্ম করতে হবে, ছুটতে হবে, পরিশ্রম করতে হবে। তো এই যে পরিশ্রম করার, অনেকে পরিশ্রম করে খুব সহজে সফলতা পায়, আবার অনেকে পরিশ্রম করে সহজে সফলতা পায় না।
হুম
মঙ্গল শুভ থাকলে পরিশ্রম যেমন করবেন তেমন জীবনে চচ্চর করে উন্নতিও করবেন। আর এই মঙ্গল জমি বাড়ি এগুলো সেগুলোও কিন্তু দেয় হচ্ছে মঙ্গল। সে কারণে একটা মানুষের মানুষটা কতটা এনার্জেটিক, কতটা অ্যাক্টিভ, কতটা বোল্ড, এগুলো সবই বিচার করা হয় মঙ্গলের মঙ্গলের থেকে। তেমনই এই গ্রহটা যদি পীড়িত হয়, মঙ্গলের যদি দোষ তৈরি হয়, তাহলে আপনি দেখতে পাবেন আপনি ঋণের জাল থেকে কখনোই মুক্ত হতে পারছেন না। যা আয় করছেন তার থেকে অধিকাংশ ব্যয় লোন, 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 এই লোনের ওপর দিয়ে আপনাকে চলতে হচ্ছে। তো এই যখন কোনো মানুষ লোনের জ্বালায়, ঋণের জ্বালায় জর্জরিত, একটা লোন শোধ করছেন তো আর একটা লোন তৈরি হচ্ছে, তাহলে জানবেন আপনার মধ্যে কিন্তু মঙ্গলের দোষ কিন্তু চলছে। আপনাকে তখন এই মঙ্গলের যে আজকে ঘরোয়া উপাচার, আজকে নামটাই দিয়েছি যে মঙ্গল দোষ কাটে, আজকে এপিসোডটার নাম হচ্ছে মঙ্গলের দোষ কাটে কোন ঘরোয়া উপাচারে।
হুম
তখন এই ঘরোয়া উপচারগুলো কিন্তু করতে হবে, আজকে যেগুলো বলবো। আর একটা কথা কি, দেখুন মঙ্গল হচ্ছে আমাদের, মঙ্গলের রং হচ্ছে লাল, মঙ্গলের রং হচ্ছে লাল এবং মঙ্গল সেই কারণে রক্তপাত, দুর্ঘটনা, এই যে বারংবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, বারংবার হাত পা কেটে যাচ্ছে, বারংবার হাত পা ছড়ে যাচ্ছে, জানবেন আপনি মঙ্গলের দোষে পড়েছেন। আপনার ছেলে বা মেয়ের মধ্যে সেই এনার্জিই নেই পড়াশোনার প্রতি, সেই এনার্জেটিক নয়, কেমন যেন ঝিমিয়ে থাকে, কোনো কিছুতেই যেন উৎসাহ নেই, নিরুৎসাহ, হ্যাঁ এনার্জেটিক নয়, সারাক্ষণ বিভিন্ন ধরনের শারীরিক রোগ প্রতিরোধের ক্ষমতা কম, সে কারণে রোগে ভোগে সারা বছরই, কখনো ঠান্ডা লাগার ধাত, কখনো জ্বর, কখনো সর্দি কাশি লেগেই থাকে। জানবেন মঙ্গল যদি পীড়িত হয়, তার সেই বাচ্চা ছেলের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে মঙ্গলের দোষ আছে। কারণ মঙ্গল যখনই দোষ তৈরি করবে, শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যাবে, সে অসুস্থ হয়ে পড়বে, বারংবার অ্যাক্সিডেন্ট হবে, অপারেশন হবে, সার্জারি হবে, ইত্যাদি ইত্যাদি। তো সেই কারণে এই ঘটনাগুলো যাদের ঘটছে, যারা ঋণের জাল থেকে বেরিয়ে আসতে পারছে না, বা মনে করুন অনেক দিন ধরে চেষ্টা করে নিজের একটা বাড়ি করতেই পারছেন না কিছুতেই, জানবেন মঙ্গলের দোষ, দোষের কারণে এগুলো হচ্ছে। সুতরাং সেই জায়গায় কিন্তু মঙ্গলের ঘরোয়া উপাচার কিন্তু করতে হবে যতক্ষণ না মঙ্গলের পার্মানেন্ট প্রতিকার হচ্ছে। এমনকি মাঙ্গলিক দোষ, দেখুন যাদের লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল বা দ্বাদশে মঙ্গল, এটা তো মাঙ্গলিক দোষ তৈরি করে। মাঙ্গলিক দোষ বিয়ে হতেও দেরি করে, বিবাহিত জীবনেও সমস্যা করে, আবার বিবাহ পরবর্তী জীবনেও সমস্যা করে মাঙ্গলিক দোষ, যদি মাঙ্গলিক দোষটা ভঙ্গ না হয়।
হুম।
এবং ছেলেদের চোখে তো মাঙ্গলিক দোষ থাকলে অনেক সময় দেখা যায় অনেক পড়াশোনা থাকা সত্ত্বেও তার বেকারত্ব করা মাঙ্গলিক দোষ। তো মঙ্গলবারে জন্ম, মাঙ্গলিক দোষ বা মঙ্গলের দোষ, মাঙ্গলিক দোষটা হচ্ছে লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশে মঙ্গল থাকলে, আর মঙ্গলের দোষ আমি বললাম ঋণের জালে জড়িয়ে পড়বেন, এনার্জি থাকবে না, অ্যাক্সিডেন্ট হবে, অপারেশন হবে, এই জিনিসগুলো হচ্ছে অশুভ মঙ্গলের জন্য। তাদের কিন্তু মঙ্গলের উপচারগুলো করতে হবে। আমি আসবো আলোচনা, মনে ফোনে কেউ আছে।
একজন বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে। নমস্কার, কে রয়েছেন টেলিফোন লাইনে? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার স্যার। নমস্কার দিদি।
নমস্কার, বলুন কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি হুগলি থেকে বলছি।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, স্যারের অনুষ্ঠান দেখি, অনেক উপাচারগুলোও অনেক করি।
আচ্ছা,
উপাচার নয়, কথাটা উপচার, হর্ষ প চয়াকার র।
হ্যাঁ, ওগুলোও করি, যেমন যেমন হ্যাঁ, লেবু লঙ্কার উপাচারটা করেছি ধরুন, উপচার
আবার উপাচার,
উপচার, উপচার।
করাটা, হ্যাঁ হ্যাঁ, উপচারটা করেছি।
উপচার,
আর আপনি একদিন অনেকদিন আগে একদিন বলেছিলেন একটা লঙ্কা বীজের, ওটা করেও আমি উপকার পেয়েছি।
উপচার। আচ্ছা বেশ শুনি, আজকে কার ব্যাপারে?
আচ্ছা বেশ, তার মানে আচ্ছা বলুন, কেউ এসেছিল আপনার চেনা জানা?
হ্যাঁ, আমার রিলেটিভরা গেছিল পড়াশোনার জন্য।
আচ্ছা, এখন কেমন আছে?
আজকে
হ্যাঁ, এখন পড়াশোনায় ভালো, এটাই শুনেছি।
মন দিচ্ছে।
ঠিক আছে, আজকে কার জন্য জানবেন?
বেশ, বলুন বলুন বলুন।
আমি মেয়ের জন্য একটু জানতে চাই।
মেয়ের নাম বলুন,
মেয়ের নাম Dishari Sarkar।
Date of birth, জন্ম তারিখ,
আট আটই জানুয়ারি উনিশশো নব্বই।
হ্যাঁ সময়,
আটই জানুয়ারি উনিশশো নব্বই,
হ্যাঁ
হ্যাঁ, সময় সকাল ছটা একত্রিশ।
সময় সাড়ে ছ, হ্যাঁ ছটা একত্রিশ।
একত্রিশ,
একত্রিশ,
হ্যাঁ
আর কোথায় জন্ম?
মুর্শিদাবাদ জেলার বহরমপুরে।
বেশ বেশ, সঙ্গে থাকুন।
জন্মবার সোমবার,
হ্যাঁ, সোমবার।
ধনু লগ্ন, বৃষ রাশি, রোহিণী নক্ষত্র, নরগণ, শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে জন্ম। হ্যাঁ, তো এই হচ্ছে horoscope, জন্মছক। লগ্ন পূর্বাষাঢ়া নক্ষত্র, রবি পূর্ব, তিনটে গ্রহ পূর্বাষাঢ়া নক্ষত্রে রয়েছে, তাহলে শুক্রের নক্ষত্রে রয়েছে। শুক্র তো শ্রবণা, মঙ্গল জ্যেষ্ঠা। তো মঙ্গল জ্যেষ্ঠা। আপনার মেয়ের বিয়ে হয়েছে?
হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছে।
তো দেখুন এর এর জন্মছকেও মাঙ্গলিক, এই যে মাঙ্গলিক মাঙ্গলিক বলছিলাম, বলতে বলতে দেখুন আপনার, আপনি কাউকে আগে জন্মছক মেয়ের দেখিয়েছিলেন?
ছোটবেলা একটা ছক করা আছে।
না, তাতে আপনি জানেন কি আপনার মেয়ের ছকে যে মাঙ্গলিক দোষ আছে এটা জানতেন?
আর হ্যাঁ হ্যাঁ, এটা মাঙ্গলিক দোষ আছে, এটা জানি।
জানেন তো? তো আপনার মেয়ে তো বিয়ে হয়ে গেছে বললেন, তো বিয়ে হয়ে যাওয়ার পরে আপনি মাঙ্গলিক দোষের কারণে কিন্তু বিয়ে তো সমস্যা হবে, বৈবাহিক জীবনে সমস্যা আসবে, হাজব্যান্ডের সঙ্গে মিল হতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছে।
এতদিন বিয়ে হয়েছে প্রায় বছর দশেক হয়ে গেল, একটা বাচ্চা আছে, কিন্তু এখন মনে হচ্ছে জামাই তো বাইরে থাকে, জামাই আসামে থাকে চাকরি সূত্রে।
হ্যাঁ হুম হ্যাঁ
তো এখন এই লং ডিস্টেন্সে থাকার জন্য কি যাই হোক একটা সমস্যা হচ্ছে ওদের ভেতরে।
হ্যাঁ, তো সেই সেটাই তো বলছি, মাঙ্গলিক দোষ আট বছর হোক, দশ বছর হোক, বারো বছর হোক, আপনারা যদি ঠিক না করেন, যদি প্রবল সত্যিকার, অনেক সময় মাঙ্গলিক দোষ থেকেও সেটা ভঙ্গ হয়ে যায়, কিন্তু আপনার মেয়ের কাছে চাটে তো মাঙ্গলিক দোষ ভঙ্গ হচ্ছে না, তো সেখানে দশ বছর হোক বারো বছর হোক দাম্পত্য জীবনে কোনো না কোনো ক্ষেত্রে সমস্যা আনবেই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বর্তমানে একটা সমস্যা, বর্তমানে একটা সমস্যা হচ্ছে।
হ্যাঁ, আপনি সেটাই তো সমাধানের জন্যই ফোন করেছেন, কিন্তু এভাবে তো আর ফোনে ফোনে সমাধান হবে না।
হ্যাঁ, সমস্যা, ওই সমস্যাটা বাড়বে আরও। মাঙ্গলিক দোষ ঠিক করতে হবে, এটা প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে আপনার চার্টে, মেয়ের চার্টে।
কি প্রতিকার করা যায় তার জন্য আপনি যোগাযোগ করুন।
আমি আজকে মঙ্গলের উপর যতক্ষণ না পার্মানেন্ট প্রতিকার উপচার দশ পনেরো পার্সেন্ট আপনাকে ভালো করতে পারে, কিন্তু মাঙ্গলিক দোষ থাকলে বগলামুখী প্রয়োগ করতেই হবে।
হুম
মাঙ্গলিক দোষ থাকলে আমরা বলি কি বলে কলস বিবাহ, সেটাকে করতেই হবে। মাঙ্গলিক দোষের এই যে আমাদের এবার একটা এক তার সঙ্গে এ প্রসঙ্গে জানিয়ে দিই, এবারে আঠাশে জানুয়ারি মঙ্গলবার রটন্তী কালী পুজো এটা পড়েছে। গ্রহ গ্রহের যে প্রতিকারের যে পুজোগুলো, আমি তো এমন নয় যে একটা ছক দেখলাম দেখে এটা বলে ছেড়ে দিলাম, এই প্রতিকার লাগলো দিলাম, তা নয়। প্রতি যদি আপনাকে সত্যিকারের উপকার পেতে হয়, এই মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ এগুলো থেকে যদি সত্যিকারে বেরোতে হয়, তাহলে প্রপার শাস্ত্রীয় মতে এদের যে পুজোগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে বসে হয় আপনাকে বা যার দোষ রয়েছে বা তার বাবা মার মধ্যে সেই ছেলে মেয়ে ছেলে বা মেয়ে যদি না থাকে তার বাবা মার মধ্যে পুজোতে কিন্তু বসতে হবে, হোমে কিন্তু আহুতি দিতে হবে।
হুম
তো এবারে আমাদের যে পুজো, সেই পুজোটা কিন্তু আঠাশে জানুয়ারি হবে, যারা রটন্তী কালী পুজো যেটা আমরা বলি, এখানে মা তারাকে আমরা রটন্তী কালী পুজোয় মা তারাকে আমরা যে তারাপীঠের মা তারা দেখি সেটা তো একটা অবয়ব, কিন্তু মা তারার প্রকৃত রূপ হচ্ছে মা তারার সারা গায়ে সাপের আভূষণ থাকে, মানে আভূষণ হচ্ছে সাপ, মাথার এখানে পঞ্চমুণ্ড থাকে, তার উপরে মা তারার মাথার উপরে একটা সাপ থাকে, এবং তারপরে মা তারার মুন্ডমালা থাকে সারা শরীরে, ব্যাঘ্রচর্ম পড়ে থাকে মানে বাঘছাল পড়ে থাকে, এবং মায়ের এই যে বাঁ পাটা থাকবে শিবের উপরে।
রটন্তী কালী পুজো। বেশ। হুম
তো এই এবং গাত্রবর্ণ হচ্ছে আকাশের ন্যায় নীল মা তারার। মা তারার প্রকৃত আমি ছবিটা একদিন দেখাবো, মা তারার প্রকৃত ছবিকে আপনারা তারাপীঠে দেখেন, এখানে একটা অবয়ব রয়েছে, কিন্তু প্রকৃত শাস্ত্রীয় ছবিটা হচ্ছে মা তারা পুরো একদম নীল বর্ণা বিশিষ্ট, মাথার উপরে পাঁচটা মুন্ড রয়েছে, তার উপরে অক্ষোভ্য ঋষি সর্পরূপে রয়েছে, সাপরূপে, গলায় পঞ্চাশটা মুন্ডের মালা রয়েছে, এবং মা তারা সারা আভূষণ হচ্ছে সাপ, মানে চারিদিকে সাপ, সাপের গয়না পরা, মানে কি বলে জীবন্ত সর্প, এবং মা তারা ব্যাঘ্রচর্ম পরে আছেন এবং তিনি কি বলে বাঁ পাটা শিবের বুকে স্থাপন করেছেন, ডান ডান পাটা পেছনে। তো এই রূপেই মাকে পুজো করা, অবিকল এরকম মূর্তি দেখতে পাবেন আঠাশ তারিখ আমাদের যাদের পুজোতে আসবেন, আমরা এই মূর্তিতে মা তারাকে রটন্তী কালী পুজো পুজো করি। তো যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম যে মঙ্গল দোষ নিয়ে আমি বলছিলাম, কি করবেন মঙ্গল দোষ থাকলে? প্রথম কথা হচ্ছে যাদের এরকম মাঙ্গলিক দোষ রয়েছে বা মঙ্গলের দোষে যে ঋণের জালে জড়িয়ে পড়েছেন বা আপনার ছেলে মেয়ে এনার্জেটিক নয়, যদি ছেলে মেয়ে না করতে পারে মা করবেন বা বাবা করবেন, গার্জেনরা করলেও ছেলে মেয়ের জন্য বাবা মা করলেও যে মন্ত্রগুলো আমি বলি ছেলে মেয়েদের, যদি ছেলেমেয়েরা না করে, এখনকার ছোটো ছোটো ছেলেমেয়েরা তারা মোবাইলে আসক্ত, গান শুনবে, মিউজিক শুনবে, খেলা দেখবে, এগুলোর প্রতি আসক্ত। যত বয়স বাড়ে মানুষ তত স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতার দিকে সে এগোবে।
একশো বার নিশ্চয়ই।
হ্যাঁ, আমরা ছোটোবেলায় খেলাধুলা করেছি, যদি আমি ন বছর বয়স থেকে পুজো আর্চা করতাম। তো যাই হোক, যেটা বলছিলাম, মঙ্গলের দোষ থাকলে সবার আগে পঞ্চমুখী হনুমানের একটা ছবি বাড়িতে রাখুন। দেখুন আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে পঞ্চমুখী হনুমানের ছবি। হ্যাঁ, এই পঞ্চমুখী হনুমানের সামনের যে মুন্ডটা সেটা হচ্ছে ভগবান হনুমানের শক্তি, আত্মবিশ্বাস এবং এটা জয়ের প্রতীক ভগবান হনুমানের।
আচ্ছা।
ভগবান হনুমানের ডান দিকে যে মুখটা রয়েছে, এইটা দেখবে যদি ছবিটা খুব ভালো করে লক্ষ্য করবে, দেখবে নাকটা এরকম চঞ্চুর মতো রয়েছে।
হুম
এটা হচ্ছে ভগবান হনুমানের ডান দিকে যে মুখটা রয়েছে, প্রথম মুখটা, এটা হচ্ছে গরুড়ের মুখ।
হুম হুম হুম
গরুর মানে জানো, গরুরকে, গরুর হচ্ছে ভগবান বিষ্ণুর বাহন, সাপেদের জম।
আচ্ছা। হুম।
তো ব্ল্যাক ম্যাজিক, এই যে পঞ্চমুখী হনুমানের এই ছবিটা রাখলে গরুর যে কোনো ধরনের গরুরের ছবি বা গরুরের মূর্তি যদি বাড়িতে থাকে, সেই বাড়িতে black magic, spirit, black spirit এগুলো সেই বাড়িতে হাবি হতে দেয় না। সেখানে কোনো বাড়িতে যদি ভূতের ভয় থাকে, গা ছমছম পরিবেশ থাকে, সেখানেও পঞ্চমুখী হনুমানের ছবি রাখা যেতে পারে। তাহলে মা ভগবান হনুমানের পঞ্চমুখী হনুমান কিভাবে তৈরি হয়েছে? হনু ভগবান হনুমানের ডান দিকের প্রথম মুন্ডটা হচ্ছে গরুড়ের, ডান দিকের দ্বিতীয় মুন্ডটা দ্বিতীয় মুন্ডটা হচ্ছে বরাহের।
গরুর। হুম
ওই যখন ইয়ে হিরণ্যাক্ষ ধরিত্রীকে নিয়ে সমুদ্রের অতলে চলে গেছিল, তখন ভগবান নারায়ণ বরাহের রূপ ধারণ করেছিল, একটা শূকরের রূপ ধারণ করেছিল এবং সেখান থেকে ধরিত্রী মাতাকে রক্ষা করেছিল।
হুম
তো এই সেই হচ্ছে বরাহ, এটা হচ্ছে রক্ষা, ডিফেন্স। এই এই মুখটার মানে হচ্ছে ডিফেন্স, আপনাকে সমস্ত দিকে প্রতিরোধ করবে বরাহ। এবং বরাহ হচ্ছে অর্থ সম্পত্তি, যেহেতু ধরিত্রীকে তিনি ধারণ করেছেন, সমস্ত ধরনের জাগতিক ভোগসুখ যে দেয়, যে দেবতা দেয়, যার যে দেবতার পুজো করলে পাওয়া যায়, সেটা হচ্ছে নারায়ণের বরাহরূপী রূপ। আর ভগবান কি বলে পাঁচ পঞ্চমুখী হনুমানের বাঁ দিকে যে প্রথম মুখ, সেই প্রথম মুখটা হচ্ছে নৃসিংহ, ভগবান নৃসিংহ, নারায়ণের আরেকটি রূপ, যিনি প্রহ্লাদকে রক্ষা করেছিল। যে সমস্ত বাচ্চারা চঞ্চল, কোনো বাচ্চা যদি বাড়িতে চঞ্চল হয় সেখানেও পঞ্চমুখীর হনুমানের ছবি রাখা রাখা যেতে পারে। নৃসিংহ হচ্ছে বাচ্চাদেরকে রক্ষা করে ভগবান নৃসিংহদেব। কোনো বাচ্চা খুব অসুস্থ হয়ে পড়লে, কোনো বাচ্চা যদি পড়াশোনার মনোসংযোগ না থাকে, একটা নৃসিংহ ভগবান নৃসিংহদেবের ছবি বাচ্চার মাথার উপরে যেখানে শোয় সেখানে রাখতে হয়। তা সেটা একবারই কাজ হচ্ছে নৃসিংহ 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 ভগবান নৃসিংহ হচ্ছে ভিক্টরি, বিজয়, বিজয়ের প্রতীক, সর্বকাজে বিজয় দেয় ভগবান নৃসিংহ। আর তারপরে ভগবান হনুমানের একদম কি বলে বাঁদিকের যে শেষ মাথাটা, সেটা হচ্ছে ভগবান নারায়ণের আর একটা রূপ হয়গ্রীব, ঘোড়ার মতো দেখতে, হয়গ্রীবের মাথাটা ঘোড়ার মতো দেখতে, এবং তিনি হচ্ছেন জ্ঞান বিদ্যা বুদ্ধির কারক গ্রহ।
হুম
সুতরাং শত্রুতা নিবারণ সমস্ত কিছু, এবং বাড়িতে বাস্তুদোষ থাকলে বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি রাখা অত্যন্ত শুভ। বিশেষ করে এটা পূর্ব দিকে মুখ করে থাকবে এমনভাবে ছবিটা রাখতে হয়। আমি আসবো আলোচনায়।
একজন বন্ধু অপেক্ষা করছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
হ্যাঁ
হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, হ্যালো দিদি নমস্কার, গোপালদাকে নমস্কার। আমি
বলুন।
নমস্কার, বলুন।
আমি বাগুইআটি জ্যাংড়া থেকে বলছি, কল্পনা
বলুন।
আচ্ছা, কার আচ্ছা কার সম্পর্কে জানবেন?
মল্লিক বলছি। ভাই ভাই সমীর মল্লিক।
ভাইয়ের সম্পর্কে।
হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের ডেট অফ নাম, ডেট অফ বার্থ,
হ্যাঁ, ডেট অফ বার্থ
হ্যাঁ, নয় ডিসেম্বর উনিশশো চুয়াত্তর,
নয় ডিসেম্বর উনিশশো চুয়াত্তর, সময়
সময় ভোর চারটে, সোমবার ছিল,
ভোর চারটে। কোথায় জন্মস্থান?
জন্ম।
কলকাতায়।
হ্যাঁ, আপনার ভাই চুয়াত্তর মানে প্রায় পঞ্চাশ বছর বয়স, সোমবার ছিল জন্মবার, তুলা লগ্ন, কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম।
হুম
বুঝতে পেরেছেন? এগুলো সব মিলেছে তো?
হ্যাঁ, এগুলো মোটামুটি জেনেছে।
হ্যাঁ, তো কি বলে এইটা হচ্ছে horoscope. এখানে যেটা দেখতে পাচ্ছি লগ্নে কোনো গ্রহ নেই, কিন্তু অর্থস্থানটা ড্যামেজ হয়ে আছে। রবি বুধ মঙ্গল রাহু, কোনোদিনই আর্থিক ভাগ্য খুব একটা ভালো হতে চাইবে না। যা রোজগার করবে, এই যে বললাম মঙ্গলের দোষ, যা রোজগার করবে সেটাই খরচ, সঞ্চয় হতে চাইবে না।
হুম
ব্যবসা করে?
না, ও একটা ওই ব্যবসা বলতে ওই ছোটখাটো দালালি করে।
হ্যাঁ, ও বুঝতে পেরেছি। তো কি জানবেন?
মানে আমি জানতে চাইছি ওর সম্বন্ধে, ও তো কাজের কোনো চেষ্টা করছে সেগুলো হচ্ছে না।
ও হবে না, মাঙ্গলিক দোষ রয়েছে, এই মঙ্গলের দোষ রয়েছে, আর অর্থস্থান একেবারে ড্যামেজ। দ্বিতীয় ভাব হচ্ছে অর্থের জায়গা, এখানে রবি মঙ্গল রাহু একসঙ্গে বসে রয়েছে, গ্রহণ দোষ, ছন্নছাড়া দোষ, নাচ দোষ, অর্থভাবের ওপর কোনোদিনই এদের আর্থিক ভাগ্য ভালো হয় না। এ প্রতিকার করেও লাভ নেই, ও যেমন চলছে তেমন চলবে।
ধন্যবাদ ফোন করার জন্য। আর আমি একটু বলে রাখি যে onlineprediction পেতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন eight five eight four zero three eight six three eight. দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের যশোদা ভবন প্রত্যেক সপ্তাহে সেখানে পাবেন nine double zero seven nine three five eight three one. Barasat Dakbungalow মোড় বর্ধমান জেটি রোডের চেম্বারে বুকিং নাম্বার থাকলেও eight five eight four zero three eight six four zero. Durgapur বেনাচিতে প্রত্যেক সপ্তাহে পাচ্ছেন দাদাকে, যোগাযোগ নাম্বার রয়েছে আলাদা, সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আন্দামানের বুকিংও চলছে, একটু যোগাযোগ করতে হবে। বাকি সমস্ত চেম্বারের জন্য eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three five, same number, লাস্টে শুধু থ্রি সেভেন। আর
মঙ্গলবারে পঞ্চমুখী হনুমানের পুজো কিভাবে করবেন?
নিশ্চয়ই
একটা আসন, লাল আসন পাতবেন, তার উপরে হনুমানজিকে রাখবেন, হনুমানজির ছবি, তাতে একটা লাল চুনরি পরিয়ে দেবেন, ওই চুনরি পাওয়া যায়, চুনরি পরিয়ে দেবেন। আর প্রত্যেক হনুমান, প্রত্যেক কি বলে মঙ্গলবার তুলসী পাতা, দুটো তুলসী পাতা, তিনটে তুলসী পাতা নেবেন, দুটো তুলসী পাতাতে চন্দন মাখিয়ে পায়ে দেবেন, একটা তুলসী পাতা বুকে দেবেন হনু হনুমানজির, পঞ্চমুখী হনুমানের। আর জবার মালা দেবেন, আর একটা লাড্ডু আর কলা দিয়ে পুজো দেবেন। আর হং হনুমতে রুদ্রায় নমঃ বা হনুমান চালিসা মঙ্গলবার দিনকে পাঠ করুন। যত রকমের মঙ্গলের দোষ আছে, যদি মঙ্গলবার পালন করা যায়, যাদের ধার দেনা খুব বেশি, মঙ্গলবার নিরামিষ খান, কখনোই আমিষ খাবেন না, মঙ্গলবারটা মানুন। অ্যাক্সিডেন্ট হচ্ছে বারবার, মঙ্গলবারটা মানুন। হনুমানজির পুজো দিন বাড়িতে, পঞ্চমুখী হনুমানের ছবি রাখুন, এতে কাটবে। এছাড়া বাড়ির যদি দরজার ডান দিকে কিছু পেরে একটা লাল কাপড়ে বেঁধে সেটাকে শুদ্ধ করে যদি বাড়ির দরজার ডান দিকে যদি মঙ্গলবার ঝুলিয়ে রাখা যায়, আপনার ধার দেনা ঋণ এগুলো যদি খুব বেশি পরিমাণে মঙ্গলবার করতে হবে, এটা মঙ্গলের উপাচার, কিছু পেরেক পেরেক নিতে হবে, সেই পেরেকটাকে একটু দুধ গঙ্গা জল দিয়ে আগে শুদ্ধ করে দেবেন, তারপর মুছে নিয়ে, নাহলে তো জং পড়ে যাবে, মুছে নিয়ে ভালো করে লাল কাপড় দিয়ে একটা পুটলির মতো বেঁধে নেবেন, আর দরজার ডান দিকে ঝুলিয়ে দেবেন, এতেও মঙ্গলের দোষ কাটে। তাও যদি না পারেন, একটা ছোট্ট কলা গাছ বাড়িতে টবে পুঁতবেন। আর জানেন তো হনুমানজিকে মেটে সিঁদুর দিতে হয়, মেটে সিঁদুর দেওয়ার পর সেটাকে নিজের কপালে এবং গলায় পড়তে হয়, তো এইটা করবেন।
হুম
আর এটাও যদি না পারেন, এই মঙ্গলের দোষ যদি থাকে, তাহলে কলা গাছে দুধ এবং জল দেবেন প্রত্যেক মঙ্গলবার, এতে মঙ্গলের দোষ অনেকটা কাটবে। যাই হোক, সময় চলে যাচ্ছে, আমি রাশিফলটা বলে দিই কেমন যাবে সামনের সপ্তাহ।
আরও একজন
মেষ, বউ ব্যয় সপ্তাহ, ভালো কাজের সুযোগ হাতছাড়া হতে পারে, প্রেম প্রণয় ও দাম্পত্য জীবনে অশান্তি, শরীর ভোগাবে। সপ্তাহের শেষ ভাগে কর্মে অগ্রগতি ও উপার্জন ভালো হবে। বৃষ, কর্মে কর্মে বাধা, সন্তানের সফলতা উন্নতির যোগ, শরীর ভোগাবে, শত্রুতা বৃদ্ধি, বিবাহের আলাপ শুভ হতে পারে, অর্থের টানাটানি মানসিক চিন্তা বাড়াবে। মিথুন, গৃহ কর্মস্থলে ঝামেলা বা অশান্তি দেখা দিতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ সপ্তাহ, অপরের কারণে অর্থক্ষতির যোগ, শরীর ভোগাবে, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। কর্কট কুচক্রীদের চক্রান্তে কর্মস্থলে বা গৃহে সমস্যা দেখা দেবে, তবে শত্রুরা পরাস্ত হবে। এই সপ্তাহে কোনো ধরনের অর্থ বিনিয়োগ বা জমি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বাড়তি বাড়তি সতর্কতা নিতে হবে। মানসিক উদ্বেগ ও হতাশা বৃদ্ধি পাবে, শরীর ভোগাবে, ভ্রমণকালে বিপত্তির যোগ। সিংহ কর্মপ্রাপ্তির যোগ, কর্মের কারণে দূরযাত্রার সুযোগ আসবে, সন্তানের সাফল্য, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, ছোটোখাটো শারীরিক সমস্যায় ভুগতে পারে। কন্যা সপ্তাহটি চাকরি বাকরি ও কর্মের ব্যাপারে শুভ, আয় উপার্জন বৃদ্ধি পাবে, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা আলোচনা এই সপ্তাহে করতে পারেন, শরীর একটু ভোগাবে। তুলা কর্ম পরিবর্তন বা কর্মপ্রাপ্তির ভালো যোগাযোগ আসতে পারে, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ, তবে সন্তানের আচার আচরণ এবং শিক্ষায় অমনোযোগিতার কারণে, মানে ছেলে মেয়েদের পড়াশোনায় অমনোযোগিতার কারণে চিন্তা বৃদ্ধি, সপ্তাহটা এমনিতে সাফল্যের সপ্তাহ। তুলার ক্ষেত্রে দূরভ্রমণের যোগ। বৃশ্চিক আয় উপার্জন বাড়বে, নিকট বা বন্ধু বা নিকট বন্ধুবান্ধব বা আত্মীয়ের কারণে মানসিক অশান্তি, সাংসারিক জীবনে একটু ঝামেলা দেখা দিতে পারে। জমি জায়গা ক্রয় বা বিক্রয়ের জন্য শুভ যোগাযোগ আসবে এই সপ্তাহে, শরীর ভোগাবে, দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ। বৃশ্চিকের পরে আসি ধনু। ধনু ব্যবসায়িক সকল ধরনের পরিকল্পনা সফল সফল হবে, তবে এই সপ্তাহে আইন আদালত পুলিশি ঝামেলা এগুলো এড়িয়ে চলা উচিত। কর্মে অগ্রগতি, অর্থকরী ভাগ্যটাও শুভ, শরীর ভোগাবে। মকর অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বাধা, পরিবারের লোকেদের শারীরিক অসুস্থতায় চিন্তা বৃদ্ধি, প্রেম প্রণয় ভঙ্গের যোগ, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সপ্তাহটা মকর রাশির এড়িয়ে চলা উচিত। কুম্ভ কর্মে বাধা, ব্যবসায় মন্দাভাব, আর্থিক ক্ষেত্র নিয়ে মানসিক চাপ বৃদ্ধি, সপ্তাহটা খুব একটা অনুকূল নয়, শারীরিক সমস্যাও বৃদ্ধি পাবে, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। মিন ঝুঁকিপূর্ণ কাজ থেকে এই সপ্তাহে বিরত থাকুন, মানসিক প্রবল অস্থিরতা উত্তেজনা দেখা দেবে। ভাগ্য কর্মক্ষেত্র নিয়ে চিন্তা বৃদ্ধি, সপ্তাহের শেষ ভাগে কর্মসমস্যা কাটবে, আয় বৃদ্ধির যোগ, ছোটোখাটো দুর্ঘটনায় রক্তপাতের যোগ রয়েছে। আর এখন যারা আমাকে যে চেম্বারেই দেখাবেন এই অষ্টধাতুর কামধেনু এবং এই ডায়েরিটা প্রত্যেকে কিন্তু এখন উপহার হিসাবে পাবেন। হ্যাঁ, এর সঙ্গে একটা বই পাবেন, কিভাবে কামধেনুটা প্রতিষ্ঠা করতে হয় সেখানে লেখা রয়েছে। ফোনে কি কেউ আছে?
একজন রয়েছেন কিন্তু সময় খুব অল্প।
আচ্ছা একটু চট করে দিই খুব।
বেশ, নমস্কার, নমস্কার, কে রয়েছেন? হ্যালো, নেই নেই, উনি কেটে গেছেন।
আচ্ছা ঠিক আছে। আর একটা যে মানে সময় তো প্রায় শেষের দিকে, খালি যেতে যেতে বলি, আমাদের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে আমার তত্ত্বাবধানে jyotish শেখার ক্লাস শুরু হচ্ছে।
একদম একদম, খুব সামান্য।
তো আমাদের দুটো শাখায় এখন ভর্তি চলছে, কুড়ি জন নেওয়া হবে গুনে গুনে, বাগবাজার আর দুর্গাপুর। এক বছরের কোর্স, এখানে কি বলে বেদিক astrology, কেপি, বাস্তু, পামিস্ট্রি সব শেখানো হবে। তো আপনারা যারা আগ্রহী আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলে ওরা বলে দেবে যে কীভাবে আপনারা ভর্তি হবেন।
নিশ্চয়ই। মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, আন্দামান, মুম্বাই সমস্ত জায়গাতেই চেম্বার রয়েছে। অবশ্যই বুকিং করে আসতে হবে। অনেক ধন্যবাদ দাদা আপনাকে জানাই, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।